Breaking news, breaking news, breaking news. আমি বুঝে পাচ্ছি না, ওয়াইটির এক একটা ক্রিয়েটারকে দেখছি, এক একটা ক্রিয়েটারের এক একটা বিষয়, মানে বিশেষ করে আইনি বিষয়, এক এক রকমের নলেজ। আমি তো ভাবছি সন্দীপ আর টিনকে বলবো তোমরা এইসব ছেড়ে দাও, তোমরা আরামসে এখানে সমস্ত কেস কামারির কাগজপত্র নিয়ে চলে আসো, একদম সুন্দরভাবে বিচার পাবে। হ্যাঁ, যেটা কোর্টে হয় না সেটা এখানে হবে, মানে চুলোচুলি, আরামসে চুলোচুলি হবে, যার যেমন ইচ্ছা হবে চুল ধরে মার টান, একদম কেস হবে খান খান, এরকম একটা বিষয় হয়ে গেছে। আমার মজাও লাগছে, হাসিও পাচ্ছে, আর তার সাথে সাথে ভয়ঙ্করভাবে টেনশন কাজ করছে প্রত্যেকটা মানুষের মধ্যে। টেনশন কাজ করছে সেরকম, যারা ভাঙা টিনকে সাপোর্ট করছে তারা কিন্তু টিনের প্রত্যেকটা মুভমেন্ট, প্রত্যেকটা জায়গায় ও যাতে ভালো থাকে, ও যাতে সফল হয়, সেটা নিয়ে তাদের ভীষণ চিন্তা। Hashtag justice for Tin, justice for Krishanu. By the way, এই টিনের সাথে জাস্টিস ফর কৃষাণুর মানেটা আমি বুঝতে পারছি না, কারণ অলরেডি জাস্টিস এমন মানুষের জন্য চাইছি যার জাস্টিসের দরকার নেই, সে নিজে সমস্ত কিছু মানে কাচিয়ে বাড়ি থেকে বেরিয়ে এসছে, বাড়ি এসে বিন্দাস একদম রিল্যাক্স মোডে গোয়া বিচে শুয়ে থেকে যেমন জুস টানতে টানতে যেমন রোদ পোয়ায়, সেরকমভাবে কিন্তু ও নিজের লাইফটাকে পোয়াচ্ছে। ঘোরা ফেরা, এই যে খাটাক করে চ্যানেলের মধ্যে একটা বাড়ি খেয়ে গেছে না, তারপর থেকে ঝনঝনিয়ে উঠেছে যে না, গেম প্ল্যানিংটা এবার চেঞ্জ, ছেলেকে আনতে হবে ফাটাফাট। একটা কমেন্ট এসেছে একজনের কমেন্ট বক্সে, কমেন্টটা শুনে কোথাও না কোথাও আমার একটুখানি সঠিক মনে হলো। কীরকম বলো তো? কমেন্টটাতে রয়েছে যে এই ধবলা কিন্তু ছেলেকে নিয়ে যাবে ওই পরিবেশের মধ্যে, ছেলেটাকে কিন্তু আতঙ্ক আর ভয় আর ট্রমার মধ্যে কিন্তু বড় করবে। কার কমেন্ট বক্সে? I think ইপসিতাদির কমেন্ট বক্সে দেখলাম যে ট্রমার মধ্যে কিন্তু ভয় দেখিয়ে দেখিয়ে বড় করবে, হুম, যাতে মায়ের আয়ত্তের মধ্যে থাকে, মা যেরকম বলবে সেরকমভাবে চলবে, হুম, এরকম একটা বিষয়, ধমকিয়ে চমকিয়ে ধমকিয়ে চমকিয়ে। কিন্তু সব ক্ষেত্রে ধমকি চমকি কিন্তু কাজ করে না। প্ল্যানিং কার মাথায় কতটা চলছে আর কে কতটা ডিপলিভাবে কৃষাণুকে ভালোবাসে সেটা কিন্তু সত্যি খুব চিন্তার বিষয়। কারণ মা যে ছেলেকে কতটা ভালোবাসে সেটা তো জনসমক্ষে আমরা সবাই দেখতে পেয়েছি, আলাদা করে কাউকে আর সেটা বোঝাতে হবে না। কিন্তু বাবা যে সঙ্গে করে নিয়ে রেখেছে, বাবা যে ছেলেকে ভালোবাসে, এই বিষয়টা কিন্তু আলাদা করে মেনশন করার দরকার নেই। স্বাভাবিক, নটা মাস ছেলের কাছে রয়েছে। এই যে যখন বলে না, তুমি আমার বাবা আমি তোমার বাবা, তুমি আমার বাবা আমি তোমার বাবা, ছেলে কিন্তু বাবা অন্ত প্রাণ, ভীষণ ভালোবাসে বাবাকে।
ভীষণ পরিমাণে কিন্তু ছেলে বাবাকে ভালোবাসে, ভীষণ পরিমাণে। হুম, সেটা বোঝা যায় বাবার অ্যাক্টিভিটি, বাবারও মাথার মধ্যে থাকে ছেলে কোনটা খেতে ভালোবাসে, কি ভালোবাসে। এটা খুব ভালো কাজ করেছে যে ময়দার যে ম্যাগিটা হয় সেটার জায়গায় আটা নুডলসটা নিয়ে এসেছে, এটা কিন্তু শরীরের অতটা ক্ষতি করবে না। যদিও বা ম্যাগি খাওয়া খুব একটা ভালো না, কিন্তু ময়দা যে ক্ষতিটা করবে আটা সেই ক্ষতিটা করবে না, সেখানে তুলনামূলক ভালো। আর এমনিও গরমের মধ্যে ডক্টররা বলেই দিয়েছে দুধ জাতীয় কোনো জিনিস থেকে একদম দূরে, কিছু কিছু খাবার বলে দিয়েছে, ভাজা, ডিপ ফ্রাই, বাইরের কিছু বা বাড়িতেও এগুলো বারণ। আচ্ছা, খুব অতিরিক্ত গরম গরম খাবার খাবে না, একদম নর্মাল একটা গরম থাকবে সেই গরমটা খাবে, আদারওয়াইজ, কারণ বাইরে এত পরিমাণ হিট, শরীর হিট হচ্ছে। তোমরা বিশ্বাস করবে না, কালকে রাত্রির নিউজে বললো যে এত পরিমাণে হিট চলছে, তার সাথে আমাদের ফ্রিজ সেগুলো কিন্তু কন্টিনিউ সার্ভিস দিয়ে যাচ্ছে, সেই ফ্রিজটাকে কিন্তু মাঝে মধ্যে রেস্ট দেওয়া। আমি রাত্রিবেলা মাঝরাতে উঠে ফ্রিজ ফ্রিজ বন্ধ করে রেখেছি, সকালবেলা চালিয়েছি, কি করবো ভয়তে। তো যাই হোক, এরকম তো ভয় সবার মধ্যেই থাকে। সেইখানে হচ্ছে যে এই মা যে কি পরিমাণ ছেলের প্রতি চিন্তা করে সেটা তো আমরা সচক্ষে দেখিয়েছি, চোখ বড় বড় করে এরকম করে আমরা পেন্ডুলামের ঘুড়ির মতন দেখেছি মা কি পরিমাণে ভালোবাসে। কিন্তু এদিকে বাবা যে প্রতি মুহূর্তে ছেলের কি কি পছন্দ, সেই পছন্দটার প্রতি বিচক্ষণতার সঙ্গে কিন্তু চোখ রাখছে, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এটা কারা দেখছে? আইনের মানুষজনও কিন্তু চোখ রাখছে প্রত্যেকটা বিষয়ের ওপরে, এগুলোই কিন্তু থেকে যাবে। যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের প্রথম ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। নানান রকমের কথা আসছে, নানান রকমের কথা সামনে আসছে, বুঝতে পেরেছো? আচ্ছা, আমরা কি চাই যে সঠিক বিচারটা হোক। কোর্টে কাঠগড়ায় গিয়ে যখন টিন দাঁড়াবে, তাকে যা যা কথা জিজ্ঞাসা করা হবে সেগুলো সে কি উত্তর দেবে, কি উত্তর দেবে, কতটা সে ফ্রি থাকবে উত্তরগুলোর সাথে, কতটা সে সঠিক ওয়েতে উত্তর দিচ্ছে, কি বলতে চাইছে, কি কি প্রশ্ন করা হচ্ছে। এখানে তো প্রশ্নপত্র আগেই লিক আউট হয়ে যাচ্ছে। এই বিষয়টা থেকে আজকে আমি সন্দীপকে সাবধান করতে এসেছি। ইয়েস, প্রশ্ন কি করা হবে সেটা কিন্তু আগে থেকেই কিন্তু ডিক্লেয়ার হয়ে যাচ্ছে যে কাঠগড়ায় যখন টিন দাঁড়াবে, টিনকে এই এই প্রশ্নের সম্মুখীন হতে হবে, আর এই প্রশ্নগুলোর উত্তর যদি সঠিকভাবে না দিতে পারে তাহলে কিন্তু মুশকিল, আর যদি সঠিকভাবে দিয়ে দিতে পারে তাহলে কিন্তু অনেক হেল্পফুল হবে। এরকম একটা বিষয়, মানে বলে না যে পরীক্ষার আগে যদি প্রশ্নপত্র কেউ হাতে ধরিয়ে দেয়, আমি কিন্তু সেই প্রশ্ন অনুযায়ী কিন্তু একদম উত্তর রেডি করে রেখে যাব। এক্স্যাক্টলি সেটা হচ্ছে। কোথা থেকে আসছে? সীমাদি, না না দেন সীমাদি। এই সীমাদি কি এই সন্দীপের পেছনে আড়াল থেকে ছুরি বসাচ্ছে, অন্যরকম গেম খেলছে? হুম, না হলে এই সীমাদি কেন টিনকে হেল্প করছে? আহা, আমি বলছি না, আরে আমাদের ওয়াইটির সো কল্ড মানে কি বলবো, সত্যবাদী যুধিষ্ঠির একমাত্র বংশধরের বংশধর আমাদের এই দালাল, বুঝতে পেরেছো? ও কিন্তু ধরে নিয়েছে যে সীমা কিন্তু কোথাও না কোথাও টিনকে হেল্প করছে। কীরকম হেল্প করছে? এই যে ধরো, এই যখন কাঠগড়ায় গিয়ে টিন দাঁড়াবে, টিনকে যখন প্রশ্ন করবে সতেরোই অগাস্টের রাত্রিরে তুমি তোমার ছেলেকে নিয়ে যাওনি কেন, সেখানে টিন উত্তর দেবে, আসলে আমি আমার জানটাকে হাতে করে নিয়ে বেরোচ্ছিলাম তো সেই কারণে না ছেলেকে নিতে আমি ভুলেই গেছি, কিন্তু থানায় গিয়ে আমি রাত ভোর তিনটে অবধি অপেক্ষা করেছি, বুঝতে পেরেছো, কিন্তু ছেলেকে ঠিক পাইনি। বোঝাতে পারলাম? এইবার আমি উত্তরটা বলি। হ্যাঁ, এইবার সামনে থেকে প্রশ্ন আসবে, সতেরোই আগস্টের রাত্রিরে আপনি যখন নিজের প্রাণটাকে হাতে করে, হ্যাঁ যদিও বা আপনার দু হাতে দুটো জিনিস ছিল, মানে এক হাতে নোড়া ছিল আর এক হাতে একটা ট্রলি ছিল, তো বলছি এই যে নোড়া ট্রলি আর ওই ট্রলির ভেতরে আপনার সমস্ত রকম ডকুমেন্টস উইথ আপনি কিন্তু প্রপারভাবে রেডি হয়েছেন, মানে সেই সময়টাও আপনি আপনার জান হাতে নিয়ে পেয়েছেন, কারণ যার জান বাঁচানোর ইচ্ছা হবে সে যেরকম বস্ত্রে পরিধিত থাকবে সে কিন্তু সেইভাবেই দৌড় মারবে, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা হয়নি কেন? এই দেখো, আমিও কিন্তু আবার প্রশ্ন করে দিচ্ছি, ও মাই ডগ টাইপস। এই যে তাহলে তুমি ডকুমেন্টস নিলে, সব নিলে, এই ছেলে নিলে না কেন? আচ্ছা আচ্ছা, সেটাও মেনে নিলাম। থানায় গিয়ে ভোর তিনটে অবধি তুমি ছেলের জন্য অপেক্ষা করলে, খুব ভালো কথা, ছেলেকে তোমাকে তখন সন্দীপ দিল না, হুম, প্রশাসনেরও ক্ষমতা হলো না সন্দীপ কি হিচড়ে টেনে নিয়ে এসে তারপরে ছেলেকে নেওয়া। তারপরে তোমার মনে হলো যে না না, বাবার কপালে, তুমিই বলেছো কিন্তু, এই ভাঙা টিন তুই বলেছিস যে বাবার কপালে, এই সরি ছেলের কপালে এরকম আসবে যে আমার বাবা অপরাধী, জেলখাটা আসামি, ওই জন্য না আমি বিষয়টাকে ওখানে ছেড়ে দিয়েছি। বাবারে তুই কত মায়ালা মানুষ রে, ও মাই ডগ, হুম, এত মায়া, সায়া পরিস, মায়া দিয়েই তো সায়া হয়ে যায়, সায়া আর পড়তে লাগে না, মায়ার ওপরেই শাড়ি গুঁজে পরে নিতে পারি, এত মায়া তোর শরীরে। হুম, তারপরে ওখান থেকে বেরিয়ে বাপের বাড়ি যাওয়ার পর থেকে নটা মাস তোর এবেই কেটে গেল, দুলে দুলে ঘুরে ঘুরে নেচে নেচে তোর এইরকমভাবে নটা মাস কেটে গেল। হুম, তখন আপনার ছেলের কথা মনে পড়েনি? তখন না টিন বলবে, আসলে ব্যাপারটা হচ্ছে আমি দেখলাম মানে ছেলে তো ভালোই ছিল আর কি, মানে সেক্ষেত্রে কি আর প্রয়োজন ছিল, কারণ দেখতেই তো পাচ্ছেন আমাকে আমার দাদা বিয়ের সময় মানে এতটাই আমার ওপর অফেন্ডেড, আমাকে লাত মেরে ওই বাড়ি দিয়ে তাড়িয়ে দিয়েছিল। এবার বলুন তো আমার নিজেরই মাথা গোঁজার ঠাঁই ছিল না, আমি ঘন্যার ঘন্যার রাসে ছিলাম, যাই হোক সেটা বড় কথা না, আমি ছেলেটাকে কোথায় রাখতাম? হুম, ছেলেটাকেও তো আমাকে রাখতে হতো, নিজেরই খাওয়ার ঠিক নেই। হ্যাঁ, তারপরে যখন আপনি ফিরলেন, আবার সামনে থেকে প্রশ্ন আসবে, আপনি যখন ফিরলেন, হ্যাঁ বাপের বাড়ি যখন চলে আসলেন তখন হুম না আসলে ওই বিষয়টা হলো, যদিও বা বাপের বাড়িটা তো আমার আর স্থায়ী বাসস্থান না, ছেলেকে এনে রাখবো, অনেক কিছু চিন্তা ভাবনা, যেন ছেলে তো নিজের বাড়িতে ভালোই আছে। হুম, তারপরে তো বুঝতেই পারছেন, হ্যাঁ আমি আর সেটা এখানে প্রকাশ করছি না, মানে ঝাড়া হাত পা একটা বিষয় আমি চেয়েইছিলাম যে হাত পা ঝাড়া থাকবে, উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবো। আপনারা আমার শর্টস ভিডিও আর আমার ভিডিও দেখুন, ভীষণ পরিমাণে আমি উড়ে ঘুরে বেরিয়েছি উইথ ল্যাটা মাছ, বুঝতে পেরেছো? ও মাই ডগ টাইপস। হ্যাঁ, মানে এই বিষয়গুলো কিন্তু ওখানে আলোচনা হবে। হুম, তাহলে সীমাদি কি এত কিছু ওকে বুঝিয়ে দিচ্ছে, আগে থেকে জেনে দিচ্ছে? কারণ সত্যি কথা বলতে এই দালালের কথা শুনলে না সত্যি এখন হাসি পায়। আমি <laughs> করে আমি এখন হাসি, আমি এখন হাসি, ও রাগ হয় না, এখন হাসি পায়। বিষয়টা হচ্ছে কোর্ট বা প্রশাসন কি প্রশ্ন করবে সেটা আমরা কি করে জানবো? কারণ উকিলদের যে প্রশ্ন সেগুলো মারকাটারি প্রশ্ন হয়, তোমাকে মানে স্থিরভাবে দাঁড়াতেই দেবে না, এত তীক্ষ্ণ তীক্ষ্ণ প্রশ্নের বাণ ছুড়বে তোমার দিকে। সেই প্রশ্নগুলো আশা করি এই যে এখনই আর পাচ্ছি না, উফ এবার কি হবে, এই দালাল বলছে সোজা হ, এরকম না, নেতাবি না, শক্ত দাগ, যদিও হয়তো ভেতর থেকে এরকম হয়ে গেছে, নেতাবি না, একদম সিধা স্ট্রেট দাঁড়া, হুম, নিজের দুর্বলতা দেখাচ্ছিস, খেয়ে দে কাজ নেই, এরকম দালাল কিন্তু ভিতর থেকে ব্যাকপুশ মারছে, ব্যাকপুশ মেরে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? শক্ত হ, স্ট্রং, বুঝতে পেরেছো? আর ও তো এখন থেকে আর পারছি না, ও কি হবে দেখছোই তো আমার অবস্থা, মানে ও পুরো কল ভেতর থেকে শুকিয়ে যাচ্ছে। কারণ উকিলদের সামনে গিয়ে যখন দাঁড়াবে, আর তারা বারবার তো আর তোমার ডেট মিস করাবে না। এই যে উনিশ তারিখের ডেট ছিল, সেই দিন উকিলবাবু কিছু একটা করে ব্যবস্থা করে দিয়েছে, বারবার তো আর সেটা হবে না, তোমাকে তো গিয়ে দাঁড়াতে হবেই, মহামান্য আদালতে জজ সাহেবের সামনে গিয়ে তো দাঁড়াতে হবে, প্রশ্নের উত্তর তো দিতে হবে। আর তীক্ষ্ণ তীক্ষ্ণ বাণ, সীমা ধরেই না উকিল যে ও বলে দেবে, ও তো বেসিক কিছু চোখে দেখা জিনিস জিজ্ঞাসা করছে, আর যেগুলো ফ্যাক্ট আর এগুলোই সত্যি, এটা ও সীমা বলে না, এটা সবাই আমরা জানতে চাই যে কেন কেন। হ্যাঁ, আরেকটা কথা, এই যে সুপার বদ্দি, হুম, এই যে চোপার যে বদ্দি আছে, এই বদ্দি কিন্তু খুব সুন্দরভাবে রুমালিকে বলছে, যে সফিস্টিকেটেড দিব্যাইকে বলছে, ভাইটাও তো তোমার, তো ভাই আর ভাইয়ের বউয়ের জুটিটাকে এক করার চেষ্টা করো। ওই যে নাড়ুগোপালটা আছে, নাড়ুগোপালের জন্য, বুঝতে পেরেছো? হুম, একজন ওখানে চোতা কমেন্ট লিখেছে যে দিদি ভাই যাই বলুন না কেন, সন্দীপ কিন্তু সংসার করতে চেয়েছিল। একটা সংসারের মধ্যে থাকতে গেলে কিন্তু বোঝাপড়া, কিছু নিয়ম মানিয়ে চলতে হয়, একটু কম্প্রোমাইজ, একটু স্যাক্রিফাইস করতে হয়, এটা নিয়ম, এটা সংসারের নিয়ম। তুমি আমি নতুন না, যুগ যুগ থেকে হচ্ছে, এইটুকু করাই যায়। নিজের স্বাধীনতা, নিজের এ কিছু এগুলো সব ক্ষেত্রে দেখলে হয় না। হ্যাঁ, ও তো নিজেই সারাটা দিন ল্যাটা মাছ, স্বাধীনতা এইসব নিয়েই পড়েছিল, ও তো কোনো সময় সংসারটাকে আপন করে নিতে পারেনি। এইরকম চোতা একটা কমেন্টের মধ্যে কিন্তু এই সুপার বদ্দি কিন্তু পড়াং করে একটা বড় লাভ রিয়াক্ট পোষণ করে দিয়েছে, যে একদম ঠিক কথা। সংসারে থাকতে গেলে অনেক রকম বিষয় হয়। অ্যাকচুয়ালি টিনের যে সাপোর্টাররা আছে তারাও কিন্তু জানে যে একটা সংসারে থাকতে গেলে নানান রকমের স্যাক্রিফাইস, কম্প্রোমাইজ করতে হয়, বাট এরাও প্রতিহিংসা পরায়ণ হয়ে কিন্তু টিনের দোষগুলোকে এরকম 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 করে ধামাচাপা দিচ্ছে। আর দালাল কি বলছে, তুই তো জানিস বোনটি, আমি তোকে মন থেকে কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি, যেরকম আমি ম্যান্ডিকে ভালোবেসেছিলাম। হ্যাঁ রে বাবা, আর বলিস না, ভীষণ ভালোবেসেছিলাম, ওর জন্য একদম নাড়া মাড়া সব আমি একদম খাড়া করে দাঁড়িয়ে গেছিলাম, বুঝতে পেরেছি? হ্যাঁ, অশ্লীল কথাবার্তা, দাঁড়িয়ে গেছিলাম আমি, হ্যাঁ, যে না পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ। হুম, কিন্তু দেখো আমার পিঠে ছুরি বসিয়ে দিল। পুনরায় আবার তোকে বোন পাতিয়েছি, জানিস আমার দু দুটো বোন আছে, কিন্তু কেন কে যেন ওয়াইটিতে এসে আমার বোনের শখই মেটে না। হুম, একটাকে তো ভাই বানিয়েছিলাম, তাও আবার ডার্লিং রূপে দিয়েছে আমার মুখে ঝাড়ু মেরে। যাই হোক, সেটা বড় কথা না। তাই এখন থেকে আমি বোন পাতাই, বুঝতে পেরেছি? মানে আমার প্রচুর বোনের অভাব, বোন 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 করে করে আমার মুখ ব্যথা হয়ে যায়, বুঝতে পেরেছো? একদম মুখ ব্যথা হয়ে যায়। যে নিজে দশটা বছর সংসার কি জিনিস সেটা করলো না। হুম, শুধুমাত্র দুপদ রান্না করলেই সংসার হয় না, সংসারে আরও যে মানুষগুলো থাকে তাদেরকে একত্র করে চলতে হয়, তারপরেই সংসার। এখন তো স্বামীকে শেখা, দাদা নো নমস্কার দাদা, আপনি নাকি খাড়া হতে পারেন না, হ্যাঁ মানে নিজের পায়ে আর কি, আপনার নাকি অনেক কিছু দোষ আছে যেগুলোকে ঠিক করতে হবে, আর ঠিক করার জন্য আপনার বউ টুকু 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 করে বাড়ি থেকে বেরিয়ে যাবে, যাতে আপনি একদম ঠিক হন। না না আমার বউ করে দিচ্ছে, এরকম একটা ভাবে মা করে দিচ্ছে। দেখবেন আমার বউ চলে গেলে তখন সন্দীপের মতন মা বাদ দাও খাইছে যেদি কইছেন, বাপরে বাপ, দালালের তো চক্ষু সরক গাছ। হ্যাঁ তোমারে ছাইরা এলাম এই কারণে, তুমি তো আমার কথা মনেই করতেছো না, এ তো মহা সমস্যা হয়ে গেল, এ তো পুনরায় মার কাছে চলে যাচ্ছে, আমার ভেড়ু আমি আসছি, এরকম করে ও আবার ছুটে আসবে, বুঝতে পেরেছো তো? সব নাটক নচন সব। যাই হোক, সীমার উপর অ্যালিগেশন দেওয়া হচ্ছে যে সীমা কিন্তু মানে কোথাও না কোথাও কিন্তু সন্দীপের পিঠে ছুঁড়া মারা হচ্ছে, আর আশা করি এটা কোনো সময় হবে না। এইবার সন্দীপকে কিছু একটা কথা বলি, সেটা হচ্ছে মেসোমশাই মুখ খুলতে চাইছে, তুমি বলছো যে বাবাকে কোনো মতেই ধরে রাখা যাচ্ছে না, বাবাকে কোনো মতেই আটকে রাখা যাচ্ছে না, বাবা কোনো সময় হয়তো বলে ফেলবে। কেন বলতে দিচ্ছ না সন্দীপ? বলতে দাও, বাবাকে বলতে দাও, যদি তার মনে কিছু বাসনা থেকে থাকে সেগুলো পূর্ণ হোক, সে বলুক, মনটা হালকা করুক। খুব শান্ত মানুষ, সাতচরে রা কাটেন না কিন্তু তিনি।
উনি বড্ড শান্ত মানুষ, তো সেই মানুষটাকে আমার মনে হয় তার মনটা খুলে একটা দিন দেওয়া উচিত। সেও একটু বলুক তার মনে কি কি মানে মান অভিমান জমে আছে। আরেকটা জিনিস কালকে আমার ভিডিওতে খুব ভালো লাগলো, সেটা না শেয়ার করে পারছি না। এই যে শিলাদেবীর দিকে যে বারংবার তীক্ষ্ণ বাণ ছোড়া হয় না, যে স্বামীর সাথে ঠিক করে সংসার করে না, স্বামীর প্রতি কোনো ফিলিংস নেই, স্বামী আলাদা থাকে, সে আলাদা থাকে, এই যে এরকম ব্লা ব্লা অনেক কথা ওঠে। এবার জানো তো, লোকে বলে ভালোবাসা কোনো সময় তুমি শরীরের সাথে শরীর লাগিয়ে বসে থাকবে তারপরেই হয় না, মনের সাথে মনের মিলটা থাকলে, লয়্যালটি থাকলে সম্পর্কের মধ্যে অটোমেটিক্যালি কিন্তু ভালোবাসা চলে আসে। সেরকমই কালকে একটা খুব সুন্দর মানে আমরা দৃশ্য দেখেছি, সেটা হচ্ছে যখন মানে মাসিমা যখন ওই ধান সেদ্ধ করছিলেন, তো ধান সেদ্ধ করার সময় কিন্তু ওই আগুনের যে তাপটা সেটা কিন্তু মাসিমার দিকে আসছিল বারংবার। আর এটা থেকে কিন্তু বারবার সাবধান হওয়ার জন্য মেসোমশাই কিন্তু বারবার মুখেও বলেছেন, প্লাস একটা টিন শেড মতো নিয়ে এসে ওটা কিন্তু মাসিমার সামনে খুব সুন্দরভাবে গার্ড করে দিয়ে মেসোমশাই কিন্তু নিজের ভালোবাসা, নিজের বউয়ের প্রতি যে ওনার কেয়ার, যে চিন্তাটা, সেটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। আর খুব ভালো লাগছিল। এক তো অত্যন্ত পরিশ্রমী একটা মানুষ, খুব ভালো লাগে দেখলে পরে, তারপরেও এই মানুষটার দিকে লোকে কাদা ছড়ে। যাই হোক, তাদের মন মানসিকতা নোংরারা তো এর থেকে বেশি কিছু বলতে পারবে না। এত খাটুনে একটা মানুষ, তার খাটনিটাকে সত্যি সেলাম জানায়। কাল যখন মেসোমশাই তাকে গার্ড দিচ্ছে যে আগুনের তাপটা তোমার শরীরে লাগছে বা শরীর খারাপ হতে পারে বা আগুনের ছোঁয়া লেগে যেতে পারে, কত সুন্দরভাবে এই যে প্রোটেকশান, এটাই তো দরকার। স্বামী স্ত্রী এক রুমে থাকে না মানেই তাদের মধ্যে কোনো কিছু নেই, এই কথাটা যারা বলছে তাদের এই বিষয়টা বোঝা উচিত যে স্বামী স্ত্রী একটা বয়সের পর যদি আলাদাও শোয় না, তাহলেও কিন্তু তাদের ভালোবাসা কমে যায় না। কারণ এক বিছানায় শুলেই যে তারা সহবাস করার মতন সিচুয়েশানে থাকে তা কিন্তু না। একটা সময়ের পর কিন্তু ওগুলো নষ্ট হয়ে যায়। থাকে কি শুধুমাত্র ভালোবাসা, সেটা কোথায় থাকে? মনে। মনে। যার মানসিকতা নোংরা হবে না, সে কোনোদিনও মন থেকে চিন্তা করতে পারবে না, যেটা এইসব দালালদের দেখলে বোঝা যায়। যাই হোক, এগুলো এদেরকে বুঝিয়ে লাভ নেই, বাট এই দৃশ্যটা ক্যাপচার করে সন্দীপ খুব সুন্দরভাবে দেখিয়েছে। প্লাস তো কাজকর্ম তো আছেই। আর যখন ওই যে টক টক করে শুনছিল, হ্যাঁ ও খাওয়াচ্ছে এসি চালিয়ে, যাক ঠিক আছে, এইগুলো ছোটো ছোটো জিনিস। আর সন্দীপকে কালকে হাসতে দেখে না আমার এত হাসি পেয়েছে, ও প্রত্যেকটা কথাতে হাসছে, প্রত্যেকটা কথাতে ভালো লাগে। এরকম পজিটিভ থাকা উচিত। হ্যাঁ, লাইফে তো নানান রকম সমস্যা আসবে, কিন্তু সবটাকে ওভারকাম করে চলতে হবে না। বাকিটা কি আছে না আছে সেটা তো কপালে আছে, আর ভগবান জানে। সবাই আমরা আছি সেটার জন্য, আর সন্দীপের পাশেও আছি, সন্দীপের সাথেও আছি। আর সীমাদি বাকি যা যেরকম যেরকম বদমাশি করুক কি দুষ্টুমি করুক যেটাই করুক, সবাই কেউ এখানে ধোয়া তুলসী পাতা না, হুম, আর না সীমার সাপোর্টে হয়ে কিছু বলার, কিন্তু সন্দীপকে সাপোর্ট করে উনি খুব ভালো কাজ করেছে, এইটুকু তো বলতেই হবে।
আমাকেও হেল্প করেছে, ওটাও বিশাল বড় কাজ ছিল বাবা, সেটাও কোনোদিনও ভুলিনি, কোনোদিনও ভুলতে পারবো না। যেটা বলার না সেটা অবশ্যই না, যে আমাকে ওই বিপদের সময় যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছিল, দরকার ছিল না কিন্তু উনি আমার অপোনেন্ট ছিল, কিন্তু সেই সময়টা উনি আমার পাশে এসে দাঁড়িয়েছিল। মানুষের জানো তো হাজারটা খারাপ কাজের মধ্যে সে যদি একটাও ভালো কাজ করে সেটা কিন্তু তার কভার হয়ে যায়, এটাই বাস্তব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।